হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Soma's Creation আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। পুজোর ব্লগ দিয়েছি, আরও পিকনিক করেছি ছোট ছোট, আরও অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকেও একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ঘরের কাজবাজ দেখানো ছাড়া বাইরে তো কোথাও যাওয়া হয় না, তো বারাসাতের মধ্যেই একটা জায়গায় যাচ্ছি। আর এখন কিন্তু দেখো দুপুর 2টো মতো বাজতে যায়, তো আমাদের ঘড়িতে 2টো 5 বাজে, এখনও 2টো বাজেনি। তো মেয়ে ওর বাবার সাথে আগে চলে গেছে, ওর বাবা যাবে না, ওর বাবা যাবে মেয়ের একটা দরকারি মানে স্কুলের কাজে, আর ওখান থেকে আমি আর মেয়ে যাব। আর এখানে ওই যে আমার যে এক দিদি আছে পাশে বান্ধবী, ওর বাচ্চাটা যাবে আর ওর বড় ছেলে। তো জানি না ওর বড় ছেলে যাবে কি না। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু খুবই ট্রেন্ডে চলছে। তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আবার দেখা হচ্ছে পরে, যেয়ে নিই তারপরে। এই যে আমাদের পার্টনাররা চলে এসেছে, চলো কোথায় যাচ্ছি পরে বলবো।
একদম একদম ঘুরতে যাচ্ছি আমরা। একদম। মেয়ে কই?
এ মেয়ে আগে চলে গেছে ওর বাবার সাথে,
এটা তো উচিত হয়নি।
এই ফোন করছে, দাঁড়াও ধরে নি। বন্ধুরা এই যে আমরা স্টেশন থেকে সোজা হাঁটতে শুরু করেছি, আর একটুখানি এগিয়ে গিয়ে আমার মেয়ে দাঁড়িয়েছিল। তো দেখো আমি ক্যামেরাটা যেই অন করেছি ও তো বিরক্ত হয়ে গেছে, ও ক্যামেরা অন করলেই বিরক্ত হয়ে গেছে। দেখো কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি এই যে গভর্নমেন্ট কলেজ আমাদের বারাসাত,
তারই আশেপাশে চলে এসেছি।
তার প্রায় আশেপাশে চলে এসেছি। তো চলো
গভর্নমেন্ট কলেজের আশেপাশে আমরা চলে এসেছি।
এই যে ওরা দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে একটু ব্যাংকের কাজের জন্য গেছে।
এইদিকে একজন ক্যামেরা করছে, যে ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান দুজন দুদিক দিয়ে ক্যামেরা করি। তো চলো আমার মেয়ে আসুক, তারপরে দেখাচ্ছি কোথায় যাব।
ইমা, আরে বাবা,
ও সরি সরি সরি। কোনটায় বসবি? চারটে
যেটাতে তার সবার হবে ওই জন্য।
এখানে বসবি? চারটে আছে, এখানে বস।
হ্যাঁ
দেখো
কম্বোটা দেখি।
তুমি আমাকে তুলো, আমি তোমাকে তুলি। দেখো বুঝতেই পারছো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি, আর এখন খাবার ডিসাইড হচ্ছে আমরা কি খাবো।
হাই বন্ধুরা, তো দেখো আমরা এখানে চলে আসলাম এই দাদা ভাইদের দোকানে। তো আমরা বিরিয়ানিটা দেখবো অবশ্যই।
মাংসের পিসগুলো দেখিয়ে দাও, মাটনের পিস আমাদের সব 160 থেকে 70 গ্রামের মাটন।
অনেক অনেক বড় বড় পিস আছে।
চিকেনের পিস দেখিয়ে দাও, আলু দেখিয়ে দাও,
হ্যাঁ,
আমাদের পুরো ব্যারাকপুরের স্টাইল।
কোয়ান্টিটিটা খুব সুন্দর। হ্যাঁ
খুবই ভালো লাগলো।
তো চলো আমরা ভেতরে গেছিলাম, আবার একটু ভিডিও করার জন্য বাইরে এসেছি।
তো দেখো আমাদের গরম গরম কিন্তু বিরিয়ানি চলে এসছে।
কেউ কিন্তু খাবো না, আমি কিন্তু ছবি তুলবো।
বাবু ভালো কাজ তো। এই রে, এক চোখ বন্ধ করলি কেন, দু চোখ দেখা। কেমন লাগছে বলো? সত্যি ভালো না?
খুবই সুন্দর।
হ্যাঁ এমা কেমন লাগছে মা বল?
জল এনেছো না? ওকে জল দাও।
এই আমার বোতলে নে। এ মা কেমন লাগছে খেতে বল?
ভালো।
সত্যি খুব ভালো বল বিরিয়ানিটা। তো চলো আমরা খাবার স্টার্ট করে দিয়েছি, আর কম্বোটা নিয়েছি, ওটা পরে আসবে।
কেমন হয়েছে বলো?
তো দেখো বন্ধুরা কোয়ান্টিটিটা কিন্তু দারুণ, খুব বড় বড় পিস এটা।
এই এদেরকে আমাদের
তো এখন কিন্তু আমাদের এখানে কিন্তু অফারও চলছে, তাই না? বললো অফার চলছে।
অফার চলছে, হ্যাঁ।
হ্যাঁ অফার চলছে।
আর যাওয়ার সময় আমাদের চ্যানেলের নামটা বলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো সত্যি দারুণ কিন্তু বিরিয়ানিটা অসাধারণ।
ভালো নিচে ফেলো না, ঠিক করে খাও।
পরে একটা ড্রিঙ্কও ফ্রি পাবা।
1 তারিখ অবধি আছে।
আচ্ছা আচ্ছা
1 তারিখ অবধি অফারটা আছে।
হ্যাঁ, মানে আমাদের এখানে যে কোনো কিছু আপনি পারচেস করলে, বসে খেলে তার সাথে মাসালা ড্রিঙ্কস ফ্রি আছে।
আচ্ছা, খুবই ভালো।
ও
এই যে সেই ডিমটা দেখো, মশলা ডিম বিরিয়ানির সাথে এটা ফ্রি। এখানে
তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা দুপুরে কিন্তু একটা রেস্টুরেন্টে চলে গেছি, আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই ট্রেন্ডে চলছে। তোমরা অনেকেই ভিডিওটা দেখেছো, আর এখনও যারা যারা যাওনি 1 তারিখের আগে কিন্তু সবাই চলে যাও। আর এখানকার খাবার দাবার কিন্তু দারুণ ইয়াম্মি এবং টেস্টি, আর এদের কোয়ান্টিটিটাও কিন্তু দারুণ। তো আমাদের খুবই পছন্দ হয়েছে, আর এখন আমরা সেই কম্বোটা নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মশালা ড্রিঙ্কটা তো হেভি সুন্দর, যদি খেতে ইচ্ছা হয় বন্ধুরা সত্যি, আর 1 তারিখের আগে তাড়াতাড়ি চলে যাও।
ওটা কম বলছিল। ওটা একদম
এই কোল্ড ড্রিঙ্কসটা কেমন?
দারুণ দারুণ, আসলে ফ্রি মাল তো ভালোই হবে। এবার আসবে বলবো বিলটা।
কেমন খেলি?
ক্যাশ বার করো, ক্যাশ। ক্যাশ ক্যাশ দারুণ দারুণ।
কেমন খেলি তুই বল?
ক্যাশ চাহিয়ে, ক্যাশ চাহিয়ে। নে নে, এবার বল, নে কর কর। এবার ক্যাশ দাও, আর পারবো না করতে, লজ্জা লাগে। অন হয়ে গেলে আর পারবো না। দারুণ দারুণ খাওয়া হয়েছে।
আমি তো অন করেই রেখেছি।
হ্যাঁ, এবার ক্যাশটা বের করো, এবার ক্যাশ চাইয়ে।
ক্যাশ তো দেবই, ক্যাশ তো না দিলে হয়।
দারুণ হয়েছে। এবার আমরা কোথায় যাব? বাড়ির দিকে রওনা দেবো।
বন্ধুরা সত্যি ওনাদের ব্যবহার কিন্তু খুব ভালো লাগলো। আর আমরা বেরোনোর সাথে সাথে বললো দিদিভাই আবার আসবেন। তো আমাদের সত্যি ব্যবহারটা ভালো লেগেছে। আর এখন আমাদের পেমেন্ট ডান হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখন প্রায় 3টে 15-20 মতো বাজে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা খুব মজা করতে করতে এসেছি। তো এই জায়গাটা কি চিনতে পারছো? মেয়ের ব্যাংকের কাজের সময় আমি এসেছিলাম, আমার ব্যাংকের কাজের সময়। তো দীপালি এখানে আসেনি, ওর নাম কিন্তু দীপালি। তো যাই হোক, এখন ও ছেলের একটা ভিডিও করছে বা ফটো তুলছে মনে হয়। তো চলো আর একবার তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে নিই। এখানে কিন্তু আমি দুটো তিনটে রিল ভিডিও করেছি, অবশ্যই তোমরা দেখতে পাবে।
আমার চ্যানেলে পোস্ট করলে, ভিডিওটা আপলোড করলে। তো এখানে দীপালির সাথেও আমি ভিডিও করেছি, দারুণ লাগলো। এখন আমরা স্টেশনের দিকে চলে এসেছি। বন্ধুরা, স্টেশনে এসে দেখছি এখানে একটা দিদিভাই ফল নিয়ে বসেছে। তো আমার দূর থেকে একটুখানি মনে হলো যে এটা কি ফল, আমি কোনোদিনও দেখিনি, তোমরাও দেখেছো কি না অবশ্যই কমেন্ট করো। নতুন ধরনের ফল, এই ফলটার নাম হচ্ছে পার্সিমন। তো এটা বললো দিদিভাই থাইল্যান্ডের, তো একটু দাম বেশি দেখে আমি আর নিলাম না। তো এখন দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো মাঝে মধ্যে একটু বাইরেও বেরিয়ে খাওয়া দাওয়া করলে মনটা ভালো লাগে, একটু আনন্দ ফুর্তিও করা যায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও।